রাগ করে তো মানুষ কত কি করে, কিন্তু তাই বলে কি কেউ কারো বাড়ি কিনে নেয়? এটা অন্য কেউ না করলেও লিওনেল মেসি একবার ঠিকই এমন কাণ্ড করেন। তিনি একবার রাগ করে কিনে নেন প্রতিবেশীর বাড়ি। তাদের কর্মকাণ্ডে বিরক্ত হয়েই শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেন এরকম। এভাবেই যেন নিজেকে বাকিদের চেয়ে আলাদা করে রেখেছেন আর্জেন্টাইন এই খুদে জাদুকর। শুনে হয়তো অবাক লাগতেই পারে, রাগ হয়ে কেউ বাড়ি কিনে নিতে পারে? কিন্তু কি হয়েছিল, কেনই বা শান্ত মেসি এতটা রেগে গেলেন যে বাড়ি কিনে নিতে হবে তাকে? সেই ঘটনা জানতে হলে একটু পেছনে ফিরে যেতে হবে, যখন আট বারের ব্যালন ডি'অর জয়ী তারকা খেলতেন বার্সেলোনার জার্সিতে। বার্সেলোনায় নিজের বাড়ি আছে লিওনেল মেসির, তবে সেই বাড়ি শহরের সাথে নয়, শহর থেকে একটু দূরে। স্টেডিয়াম হতে প্রায় বিশ কিলোমিটারের দূরত্ব তার বাড়ির। লিওনেল মেসি মাঠে যেমন মানুষ হোক না কেন, মাঠের বাইরে একেবারে সাধারণ ও শান্ত স্বভাবের। খেলা শেষ কিংবা ট্রেনিং শেষে যখন বাড়ি ফেরেন তখন যেন আর দশটা চাকরিজীবী বাবার মতোই তিনি, যিনি পরিবারকে সময় দিতে ভালোবাসেন। নিজেকে কোলাহল মুক্ত রাখতে চান বলে তার বাড়ির ঠিকানা গুগল হতে সরিয়ে রাখা, যাতে করে কেউ চাইলেও গুগলে খুঁজে তার বাড়ির সামনে গিয়ে ভিড় জমাতে না পারে। লিওনেল মেসি শান্ত হলেও তার প্রতিবেশী সবাই তো আর শান্ত নন। তিনি যখন বাড়ি ফেরেন তখন আশা করেন শান্তিতে পরিবারকে সময় দিতে। তবে লিওনেল মেসির এক প্রতিবেশী ছিলেন, তিনি ঠিক মেসির উল্টো। প্রায় সময় রাতে বন্ধুদের এনে আমোদ ফুর্তি আর গান বাজনা করেন, যা ব্যাঘাত ঘটায় মেসির। প্রায় সময় তার এসব কাণ্ডে বিরক্ত ছিলেন আর্জেন্টাইন খুদে জাদুকর। প্রথমে অবশ্য এসব ব্যাপার নিয়ে আলোচনা করেন সেই প্রতিবেশীর সাথে। তাকে বলেন এসব কাজকর্ম বন্ধ করতে। মেসির মতো একজন বড় মাপের খেলোয়াড় গিয়ে তার কাছে অনুরোধ করার পরেও সেসবে পাত্তা দেননি তিনি, বরং আগের মতো হৈহুল্লোড় চালিয়ে যান তারা। একটা পর্যায়ে এসব কাণ্ড দেখে ত্যক্ত বিরক্ত হয়ে যান মেসি। কতই আর সহ্য করা যায়, শান্ত মানুষের পক্ষে কি এসব সহ্য করা সম্ভব? এবার রেগে যান মেসি, তবে থানা পুলিশের দ্বারস্থ হয়নি। হয়েও তো কোনো কাজ নেই, কারণ এমন কোনো অপরাধ তিনি করেননি যে জন্য পুলিশ তাকে সাবধান করবে। স্পেনে তো এসব সাধারণ ঘটনা। শেষে উপায় বের করেন মেসি নিজেই। তিনি তার সেই প্রতিবেশীর কাছ থেকে কিনে নেন বাড়ি, চড়া মূল্যে অফার করেন বাড়ি কেনার জন্য। সেই প্রতিবেশী মোটা অঙ্কের অর্থ পেয়ে খুশিতেই বিক্রি করে দেন নিজের বাড়ি। আর এভাবেই যেন অর্থ দিয়ে দুশ্চিন্তা বিদায় করে মানসিক শান্তি কিনে নেন লিওনেল মেসি। এই ঘটনা প্রকাশ করেন তার সাবেক বার্সেলোনা সতীর্থ ইভান রাকিতিচ। এখানে একটা জিনিস অবশ্য চাইলে শেখা যেতেই পারে। অনেকে বলে না অর্থ সুখ কিনতে পারে না, এটা একেবারেই ভ্রান্ত ধারণা। সুখ কিনতে হলে অর্থের দরকার সবচেয়ে বেশি, আর সেটা করে দেখিয়েছেন লিওনেল মেসি। এই যেমন নিজের প্রয়োজনে তিনি সুখ কিনে নিয়েছেন, যদিও এখন আমেরিকায় চলে যাওয়ার কারণে সেই বাসায় আর থাকা হচ্ছে না তার।